হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে আলোচনা হবে ছাদ বাগানের ডরমেন্সি পিরিয়ডের পরে আপনার যে সমস্ত লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল এসছে সেই সমস্ত লেবু গাছে আপনি কি কি পরিচর্যা করবেন, কিভাবে আপনি সিঙ্গেল ভুলও করবেন না। এই সময় সামান্যতম ভুলের কারণে অনেক কষ্টে আনানো ফুলগুলো ঝরে পড়তে পারে। তো কি সেই ভুল, কিভাবে পরিচর্যা করবেন তাই নিয়ে থাকছে বিস্তারিত আজকের আলোচনা। আজকের ভিডিওটি দেখে অনেক অংশ উপকৃত হবেন, তাই ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর মূলত বিষয়বস্তু যে সমস্ত ছাদ বাগানীদের গাছে প্রচুর পরিমাণ ফুল এসে গেছে এবং সবেমাত্র গুটি ধরা শুরু হয়েছে সেই সমস্ত ছাদ বাগানীরা কি করবেন। সর্বপ্রথম এই কথাটি বলার আগে প্রথম বলা উচিত যে ছাদ বাগানে ডরমেন্সি পিরিয়ড মোটামুটি শুরু হয় নভেম্বর মাসের শুরু থেকে এবং চলে প্রায় জানুয়ারি মাসের শেষ সপ্তাহ পর্যন্ত। এর মধ্যে কিছু কিছু লেবু গাছে অ্যাডভান্স ফুল এসে যায়, আবার কিছু কিছু লেবু গাছে কিন্তু ফেব্রুয়ারি মাসের কিছু ফুল আসে। কিছু পরিমাণ এই ধরনের লেবু গাছে ফুল আসলে আপনারা প্রথম যেটি করবেন সেটি হচ্ছে গাছের গোড়াতে কোনোভাবেই কিন্তু জলকষ্ট দেবেন না, কারণ আমরা জানি ডরমেন্সি পিরিয়ডে গাছের পাতাগুলো শুকিয়ে ফেলতে হয়, গাছের পাতাগুলো জল না দিয়ে ঝরিয়ে ফেলতে হয়। ঠিক তখনই গাছ কিন্তু বাঁচার তাগিদে নিজের পরবর্তী প্রজন্মকে বাঁচানোর তাগিদে প্রচুর পরিমাণ ফুল আনে। ঠিক এমনভাবে ঠিক যে মুহূর্তে আপনার ছাদ বাগানের লেবু গাছে ফুল আসছে সেই মুহূর্ত থেকে আপনার পরিচর্যার পরিবর্তন করতে হবে, অর্থাৎ জল কিন্তু খুব সাবধানে ব্যবহার করতে হবে। যে সমস্ত লেবু গাছে খুব কষ্ট দিচ্ছিলেন এই কষ্ট দেওয়াটা আপনাকে একদম বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু এই কষ্টে আনানো ফুলগুলো খুব সহজেই কিন্তু ড্রপ হয়ে যাবে। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লেবু গাছে ফুল আসার পরে আপনি আরও একটু গুরুত্বপূর্ণ জিনিস ব্যবহার করবেন, সেটি হচ্ছে কীটনাশক এবং ফাঙ্গিসাইড। গাছে ফুল আসার পরে আপনার অবশ্যই ফুল প্রস্ফুটিত হয়ে যাবার আগে ঠিক এই যে ফুলটি দেখতে পাচ্ছেন এই ফুলটি প্রস্ফুটিত হয়নি, এমন প্রস্ফুটিত হবার আগে মুহূর্তে আপনি কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারেন। তবে যে মুহূর্তে গাছে এই ধরনের ফুল প্রস্ফুটিত হয়ে থাকবে কোনোভাবেই কীটনাশক এবং ফাঙ্গিসাইডের প্রয়োগ কিন্তু করা চলবে না, তাতে কিন্তু গাছের ফুলগুলো ঝরে পড়তে পারে, বিভিন্ন ধরনের উপকারী পতঙ্গরও বিনষ্ট হতে পারে, তাতে কিন্তু গাছের পলিনেশন হবে না, ফুলগুলো ঝরে পড়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। লেবু গাছে ফুল আসার পরে তৃতীয় যে ভুলটি করা চলবে না, এই সময় অযথা আপনার গাছে কোনো ধরনের নাইট্রোজেন ঘটিত খাবার আদৌ দেবেন না।
গাছের সমস্ত ফুলগুলো যখন যে মুহূর্তে সেট আপ হয়ে যাবে সেই মুহূর্তে কিন্তু আপনারা খাবার প্রদান করতে পারবেন। তার আগে কিন্তু খাবার প্রদান করলে ফুলগুলো ঝরে পড়তে বাধ্য। তাই কোনো প্রকার খাবার প্রদান করবেন না, শুধুমাত্র কিছু মিশ্র খাবার, মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য এই সময় গাছে প্রয়োগ করা ছাড়া অন্য কোনো কিছু গাছে অযথা প্রয়োগ করে গাছের সর্বনাশ ডেকে আনবেন না। যে সমস্ত ছাদ বাগানীদের গাছে এইভাবে ফুল এসে গেছে তারা কিন্তু এই নিয়মগুলো অবশ্যই মেনে চলবেন, কারণ এই নিয়মগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কার্যকরী এবং দরকারি। সিঙ্গেল ভুল হলে কিন্তু ছাদ বাগানের সমস্ত ফুলগুলো ঝরে পড়বে, গুটি ঝরে পড়বে। তাই কোনোভাবে কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করা থেকে আপনার গাছকে যেমন বিরত রাখবেন না, ঠিক তেমনি কখন প্রয়োগ করতে হবে সেটি ব্যবহার করতে হবে। যদি এই মুহূর্তে কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হয় সন্ধ্যার পরপরই অবশ্যই আপনারা স্টিকার মিশিয়ে ব্যবহার করবেন, তাহলে কুয়াশাজনিত কারণে গাছ থেকে কিন্তু কীটনাশকের প্রভাব যাবে না, তাহলে কিন্তু কীটপতঙ্গের আক্রমণের আবির্ভাব অনেক অংশে কম থাকবে। এই কয়েকটি বিষয় যদি আপনি আপনার ছাদ বাগানে ফুল আসা লেবু গাছের করতে পারেন, তাহলে আপনার সমস্ত লেবুগুলো কিন্তু খুব সহজেই টিকে যাবে, ড্রপ হয়ে যাবার সম্ভাবনা অনেক অংশে কমে যাবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও থেকে আপনারা যদি উপকৃত হন, লেবু গাছে ফুল আসার পরবর্তীতে আপনি কি করবেন তাই নিয়ে আপনারা বিস্তারিত তথ্য জানতে চাইছিলেন, এই নিয়ে যদি আজকের ভিডিওটি স্যাটিসফাইড হন অবশ্যই KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলটি সাপোর্ট করবেন, ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।